জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে ও ময়নাগুড়ি থানার সহযোগিতায় ময়নাগুড়ি কলেজে বিজয়িনী অনুষ্ঠান। জানা গেছে, এদিন কলেজের সকল ছাত্রছাত্রীদের নিয়ে এই বিজয়িনী অনুষ্ঠানে করা হয়। এদিনের এই বিজয়িনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Samir Ahmed, D S P crime Rudranarayan Sau, Maynaguri থানার আইসি সুবল ঘোষ, ময়নাগুড়ি কলেজের প্রিন্সিপাল সহ প্রমুখ। জানা গেছে, এদিন সেলফ ডিফেন্স ও সোশ্যাল অ্যাওয়ারনেসের ছাত্রছাত্রীদের সচেতন করে। পাশাপাশি নারীদের নিজের আত্মসম্মান রক্ষা কী করে করবেন তার উপর আজাদ হিন্দ ক্যারাটের মাধ্যমে শেখানো হয়। ইভটিজিং, নারী পাচার প্রভৃতি বিষয়ের ওপর ছাত্রছাত্রীদের সচেতন করেন। এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকল ছাত্রছাত্রীরা।
না, চিংড়ি ঠিক আছে না, সেলফ চিংড়ি মতো নাই।
আরে যা, আরে তুইও একটু শিখ।
এটা আমাদের জেলা পুলিশের নির্দেশে বিজয়িনী একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামটা আমরা স্কুল, কলেজ এবং বিভিন্ন আহ, যে সমস্ত ইনস্টিটিউট আছে সেগুলোতে আমরা স্টার্ট করলাম এবং জেলায় বিভিন্ন স্কুলে অলরেডি স্টার্ট হয়ে গেছে। আহ, মূলত যেটা হচ্ছে, এটা সেলফ ডিফেন্স, যারা মেয়েরা আছে আমাদের স্কুল, কলেজ বা বিভিন্ন ইনস্টিটিউটে যারা আছে তাদের সেলফ ডিফেন্সের জন্য এটা প্রোগ্রাম। তার সঙ্গে সঙ্গে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামও করলাম। বিভিন্ন সাইবারের ওপরে সাইবারের ওপরে বিভিন্ন ফ্রড হচ্ছে তার উপরে অ্যাওয়ারনেস, এই সমস্ত প্রোগ্রামই আমরা এখানে ময়নাগুড়ি কলেজে আজকে আমরা করলাম বেশ কিছু স্টুডেন্টের সঙ্গে।
অবস্থা।
কে কে উপস্থিত ছিলেন স্যার?
আজকে উপস্থিত ছিলেন আমাদের অ্যাডিশনাল এসপি রুরাল সাহেব, ডিএসপি ক্রাইম সাহেব, আমাদের এখানে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি কলেজের প্রিন্সিপাল স্যার এবং অন্যান্য অধ্যক্ষ এবং এখানকার স্টুডেন্ট।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Ananda Barta.